আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, সম্প্রতি তোমাদের এইচএসসি পরীক্ষা পেছানো নিয়ে একটা নোটিশ অনলাইনে ঘোরাঘুরি করছে, যেটা হচ্ছে আগাম ঘূর্ণিঝড়, বন্যা ও দুই দফা ছাত্রীদের দেশব্যাপী আন্দোলনের উপর ভিত্তি করে আগামী তিরিশে জুন অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা আগামী তিরিশে জুলাই বোর্ড কর্তৃক প্রদত্ত শর্ট সিলেবাস অনুষ্ঠিত হবে, এইরকম একটা নোটিশ ঘোরাঘুরি করছে। তো তোমরা অনেকেই আমাকে এই নোটিশটা পাঠিয়েছো, পাঠানোর পরে তোমাদের একটাই কোশ্চেন যে ভাই এটা সঠিক কিনা। তো এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত থাকবে, সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখো। সর্বদা যে কথা বলি, সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রেখো, সেক্ষেত্রে পরবর্তী আপডেটগুলো সবার আগে দেখতে পারবা। তো প্রথমত আমরা আসি, এই নোটিশটা প্রদান করা হয়েছে তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ দেখাইতেছে এই জায়গায়। তো আমরা এখন সরাসরি চলে যাব ঢাকা এডুকেশন বোর্ডে, কারণ এখানে বলতেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। তো আমরা ঢাকা বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে চলে যাই। ওকে, তো এখানে আমরা সরাসরি চলে আসছি Dhaka education board dot gov dot B D. এটা কিন্তু ঢাকা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। আমরা যদি এখান থেকে নিচে স্ক্রল করি, স্ক্রল করার পরে দেখতে পারছো এইচএসসি কর্নার নামে একটা অপশান রয়েছে। তো আমরা এখান থেকে শো মোডের উপরে ক্লিক করে যে নোটিশগুলো আসছে সেটা একটু দেখব। তো আমি সর্বদা তোমাদেরকে বলবো, যে নোটিশ যখনই দেখো না কেন সবার আগে সেটা সত্যতা যাচাই করবা। তো দেখো এখান থেকে তোমরা বুঝতে পারবা, এইখানে হচ্ছে লাস্টে নোটিশ প্রদান করা হয়েছে ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ, তেইশ বিশ তেরো। তো এইখানে কিন্তু তিরিশ তারিখের কোনো নোটিশই নাই, দেখতে পাচ্ছ লাস্ট যে নোটিশটা সেটা হচ্ছে ছাব্বিশ তারিখের। তো ঢাকা শিক্ষা বোর্ডের মেন ওয়েবসাইটে যদি নোটিশ না থাকে সেক্ষেত্রে তোমরা কিভাবে বিশ্বাস করছো যে তোমাদের পরীক্ষাটা পেছাবে? আপাতত পরীক্ষা পেছানোর কোনো সম্ভাবনা নাই। যদি পরবর্তীতে কোনো আপডেট আসে সেটা তো আমি অবশ্যই জানাবো। আর এই কাজগুলো কারা করে বুঝি না, কারণ এমন অনেক শিক্ষার্থী রয়েছে যারা এটা দেখেই বিশ্বাস করে বসে রয়েছে যে আসলেই তো আমাদের পরীক্ষা পেছানো হয়েছে, তাহলে পড়ার ভিতরেও সেরকম ঢিলটান চলে আসছে। তো আমি তোমাদেরকে বলবো, তোমাদের যে তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, এই যে দেখতে পাচ্ছ দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার সময়সূচি দুই এপ্রিল যে নোটিশটা দেওয়া হয়েছিল, এখান থেকে এই যে রুটিনটা দেখতে পাচ্ছ তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখনও পর্যন্ত এইটা বহাল রয়েছে। সেরকম কোনো পরিস্থিতি আসে আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। ভুয়া নোটিশে কান দিয়ে তোমরা তোমাদের প্রস্তুতি থেকে পিছিয়ে যেও না। তো এই ছিল মোটামুটি আপডেট, আশা করতেছি তোমরা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।